সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আপনাদের সাথে নিয়ে নতুন এক ভিডিওতে আপনাদের নিয়ে পথ চলা শুরু করলাম। বলুন তো এটা কি ফুল এবং কি ফল, যদি বলতে পারেন কেউ একজন কমেন্টে আমাকে বলবেন। তো সকালবেলা উঠেই দেখছি ফলটা হয়েছে, সুন্দর দুটো ফুল ফুটেছে সাদা রঙের। আর এখানে আমার স্নোফল ফুল ফুল দারুণ সুন্দর ফুটছে। আর কি সুন্দর সবুজ সবুজ বল বল কুঁড়িগুলো বলুন তো, যেন মনে হচ্ছে ছোটো ছোটো, কি বলবো আপনাদের, সবুজ সবুজ সেই বৈঁচি ফলের মতো। তো সেই সঙ্গে আকাশটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর বিশ্রী এইবার রোদ উঠবে। হ্যাঁ, সেই সঙ্গে বাচ্চুবাবু আজকে খুব সকাল সকাল উঠেই বাজার চলে গেছে জানেন তো, কারণ ঘরে না সব সবজি বাড়ন্ত। বাচ্চুবাবু ছুটি আছে কিন্তু বাবির তো ছুটি নেই, বাবি কালকে বাড়িতে ছিল, খুবই আনন্দের সঙ্গে কাটিয়েছি সারাটা দিন। তো যাই হোক, বাচ্চুবাবুর এই কাজটা আজকে আমাকেই করতে হচ্ছে। ওদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি, চা কিন্তু এখনও একবারও আজকে এখনও খাওয়া হয়নি। বাচ্চুবাবু একেবারে বাজার থেকে এলেই চাটা খাবো। তো বাচ্চুবাবুর কাজটা আমি করে ফেলছি। সংসারে ভাগ বলে কোনো কিছু নেই, কারোর কাজ বলে কিছু না, সংসারের কাজ সকলেই করে নিতে হয়। তাহলে দেখবেন একজনাকার ঘাড়ে যদি সেগুলো না চাপে, সবাই মিলে করে ফেলতে পারলে সংসারটা খুবই সহজে, খুবই ইজিভাবে চলে যায়, খুবই হাসি খুশিভাবে চলে যায়। একার ঘাড়ে যদি সব কিছুই পড়ে না, এখনকার দিনে কিন্তু কোনোটাই চলে না। মানুষের শরীর গতিক তো এখনকার দিনে ভালো না, আবাল বৃদ্ধ বনিতার, ছোটই বলুন বড়ই বলুন সবাই অসুস্থ। তাই এক একার সংসারে কোনো কিছুই ঠিক মতো আমরা করে উঠতে পারি না এখনকার দিনে। বেশ কেউ যদি হাত নোড় করে একটু কেউ কিছু করে দিত তাহলে ভালো হতো, কিন্তু আমার তো সেইভাবে কেউ নেই করার মতো। ভাবি সকালবেলা উঠেই চলে যায়, আর বাচ্চাবাবু অফিস যাওয়ার আগে অবশ্যই এই কাজগুলো করে দিয়ে যায়, সত্যিই আমায় করে দিয়ে যায়, আমাকে অনেক হেল্প করে, বাড়িতে থাকলে তো করে, আপনাদের দেখিয়েছি বারবার। তো যাই হোক, এখানে উঠোন ফুটু ঝাড় দিয়ে এসে সোজা চলে এলাম ঠাকুরঘরটা। ঠাকুরঘরটাও পরিষ্কার করে ঝাঁটপালা দিয়ে নিলাম। পরে এবার কী করবো বলুন তো, মুছে নেব। ঠাকুরঘর তো প্রত্যেক দিনে মুছতে হবে। তো চলুন ঠাকুরঘরটা আগে ঝাঁটপালা দিয়ে নিই, এইবার ঠাকুরের ফুল টুলগুলোকে রেডি করে ফেলি। কারণ কি বলুন তো, বাবি তো বেরোবে, পুজো টুজো করে ও বেরোয়। আর সেই সঙ্গে এবার বাচ্চাবাবু আসার সময় হয়ে গেছে, দেখি আমি এবার বাবি উঠে পড়েছি, চাটা বানিয়ে ফেললাম তিন কাপ, তিনজন একা তিন কাপ চা। তো চলুন এবার আমি সাঁড়াশি খুঁজে পেলাম না জানেন তো। তো সংসারে কি বলুন তো, সংসারে হঠাৎ করেই কি মনে হয় বলুন তো কিনি, এই যে চারিদিকে ফাটা ফুটো ঘর বাড়ি, আকাশের ওপর থেকে জল পড়ছে, বাইরে মানুষ ছাতা নিয়ে জলে দুর্ভোগ সহ্য করে, কিন্তু আমি ঘরের মধ্যেই দুর্ভোগ সহ্য করি। তাতে কি হয়েছে, মনে সুখ থাকলে, স্বামী সন্তান পাশে থাকলে সব কিছু আপনি জয় করতে পারবেন। এই কোটার ঘরই বলুন, মাটির ঘরই বলুন, টিনের ঘরই বলুন, ভাঙা ফুটো ঘরই বলুন, সংসারটা সুখের হয় রমণীর গুরু। সংসারে রমণীরা যদি শান্তিতে থাকে, সবাই স্বামী সন্তান সবাই সুখে থাকবে। রমণীর শিক্ষাতেই স্বামী সন্তান সবাই মিলে দেখবেন অ্যাডজাস্ট করে সংসার চলতে পারে। আর যেহেতু সংসারের কাণ্ডারি যে আমরা, আমরাই যদি বিরক্ত বোধ করি সংসারটা কিছুতেই ভালো চলবে না, অগোছালো হয়ে যাবে, অনেক রকমের অনেক কিছু প্রবলেম শুরু হয়ে যাবে এই সংসারে। তো চলুন, বাবি বলেছিল মা নিরামিষ দিনে আমাকে ডাল দেবে আর একটু আলুনি করে দিয়ে দেবে। তবে আলুনিতে আবার বেশি বেসন রাখা চলবে না, ওনার ফ্যাসিনেশন খাওয়ার ব্যাপারে খুব, অল্প অল্প যেন বেসন লেগে থাকে সেরম মতো ভেজে হয় কি পসিবল বলুন তো। তো যাই হোক, পাঁচজন আকার একটা সংসারে এর একরকম ওর একরকম, নানা জনের নানা মত। তো সবজি বাজার করে নিয়ে চলে এসেছি, ভীষণ সুন্দর একটা ফুলকোর শাক আর কুমড়ো আর ঢ্যাঁড়স পটল যেগুলো গ্রীষ্মের সবজি আর কি, সেগুলোই নিয়ে চলে এসেছে। ফুলকো শাকটা দেখে ভীষণ আমি খুশি হয়ে গেলাম, একরাশ খুশি যাকে বলে। কিন্তু দেখুন ফুলকপিটা কিনে এনেছে কেমন দেখে, দেখে নেয়নি, ওই তো বেটা ছেলেরা ওই যা দেবে ঝপাং করে ব্যাগে ভরে ফেলবে। তো চলুন সেই সঙ্গে এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চাপিয়ে দিলাম আমি একটুখানি পেঁপে পারলাম গাছ থেকে, বেশ কিছু ছোলা ভেজানো ছিল আলু দিয়ে একটু তরকারি করার জন্য। অবশ্যই পেঁপেটা কেনা নয়, আপনারা জানেন গাছ আছে গাছেতে। কবে তবে কদিন এই বাড়িতেই থাকবো জানি না, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এই পেঁপেগুলো আছে ততক্ষণ একটু খেয়ে নিই, তারপরে যা হয় হবে, যে খাবে খাবে, যেহেতু এটা ভাড়া বাড়ি তো কেউ না কেউ তো আসবেই, তাই না বলুন। তো যাই হোক, আমরা অবশ্যই যাযাবর, আমরা এখন যাযাবরে পরিণত হয়েছি। যাদের ঘর থাকতে ঘর থাকে না, এরকম যাযাবরের মতো জীবনযাপন। ওই যে বললাম, স্বামী যেখানে নিয়ে গিয়ে রাখবে, স্বামীর সুখের জন্য, সন্তানের সুখের জন্য সেখানেই থাকা উচিত। এখন আর গ্রামে মানে শ্বশুরবাড়িতে ফিরে যাওয়া পসিবল নয়। বাবি যেহেতু সার্ভিস করে, বাচ্চু সার্ভিস করে, আমাদের গ্রাম থেকে স্টেশন অনেকটা দূরত্ব, তা ওদের সুখের জন্য যেখানে ভাঙা হোক, ফুটো হোক, গাছতলা হোক, সেইখানেই থাকা উচিত। কি বলুন, স্বামীর সুখের জন্য গাছতলাটাও আপনার নিশ্চিন্তের নেই। তো চলুন, এই করতে করতে রান্নাটা ওদিকে চাপিয়ে দিয়েছি আর রান্নাঘরটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আমার এই ভাঙা ফুটো জল পড়া রান্নাঘরে, সেই সে রেন্টেড হাউসই হোক আর নিজের হাউসই হোক, এইভাবেই সুন্দর করে গুছিয়ে ফেলি। আপনারা দেখেছেন মাঝে মাঝেই রান্নাঘর আমি গুছিয়ে ফেলি, সপ্তাহে দুদিন তো গোছাতেই হয়। সব ঢেলে ঢুলে পরিষ্কার করে মোছামুছি করে একেবারে আমি রেডি করে ফেলি। রান্নাঘরটা পরিষ্কার না থাকলে না মা লক্ষ্মী ভীষণই রান রাগ করেন। সব এসব গুছিয়ে ছোটো বাটি ফাটিগুলো এই টাবটার ভাঙা টাবটার মধ্যে রেখে দিলাম। আর ওইদিকে থালাগুলো যে ঝুড়িটা আছে সেই ঝুড়িটার মধ্যে রেখে দেবো। আর এদিকে সরিয়ে টরিয়ে নড়িয়ে চারিদিকে দেখেছেন লক্ষণগুলি সাদা সাদা যেন চালপোনা দেওয়া আছে, বাবা। আর তো চলুন, এইখানে না ইয়েটা রেখে রেখে আপনার ওই কী বলে এটাকে, কী বলে বলুন তো, গ্যাসের সিলিন্ডারটা রেখে রেখে যতই মুছি না কেন কিছুতেই দাগটা যায় না, জানেন তো। ওই সেই জন্য সিলিন্ডারটা ওইখানে রেখে দিয়ে এর ওপরে অনেক কিছু রাখা যায়, তাই জন্যই রান্নাঘরে রেখে দিয়েছি। আর ফাঁকা তো। আর এই দেখুন, দেখেছেন আরশোলার এত উৎপাত হয়েছে আপনাদের বলি না। তো এই বিশ্রী আমার পোস্তটা এতটা সবটা নষ্ট হলো, আবার আমাকে দুকর খাটনি খেটে আবার আমাকে পোস্ত করতে হবে, জানেন তো। তো এই দেখুন পোস্তটা কন্টেনারে ছিল, একটুখানি ইয়ে করব বলে রেখে দিয়েছিলাম। আমরা কালকে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা কেজি দিয়ে আমরা কিনে নিয়ে এলাম, সেটা খাবো বলে শখ করে। যাই হোক সেটা হলো না, আবার পোস্ত বানালাম, ভাতও বেরিয়ে ফেলেছি। আর ভাতের ওপরে একটা মাছে আপনারা তো ফ্রি দেখেছেন। আর বিকেলবেলা একটু ঘুমিয়ে ঘামিয়ে নিয়ে উঠে পড়লাম, উঠে পড়ে বসে পড়েছি এক কারি বাসন আর বেশ কিছু কাপড় জামা কাচা ভিজানো আছে, বেডশিট আছে, বাচ্চুর জামা কাপড় আছে, আমার কাপড় চোপড় আছে, সব নিয়ে এইবার মাজতে বসে পড়েছি। তো চলুন মাজা ঘষাটা করে নিই, করে নিয়ে কাচাকুচি করলে ওই করতে করতে জল ভরা আছে। বাচ্চাবাবু যেহেতু বাড়িতে আছে বেশ কিছু কাজ অবশ্য করে দেবে, কিন্তু বাচ্চাবাবুর গায়েতে ভীষণ জ্বর দেখলাম। কেন বলুন তো, এই ঠান্ডা গরম, আসলে ওকে কাজের সময় এসিতে ঢুকতে হয়, এসি থেকে বেরিয়ে আবার গরমের সময় আবার বাইরে বেরোতে হয়, তাই জন্য এই পরিস্থিতি। আর সকালে সেই বাবিকে আলুনি করে দিয়েছিলাম, তার খানিকটা ছিল ভিজে রেখে দিয়েছিলাম, জানেন তো। সন্ধেবেলায় বাচ্চুবাবুকে বললাম চলো আমরাও তাহলে দুটো আলুনি করে সন্ধেবেলাটা মুড়ি খেয়ে নিই। হ্যাঁ, বাবির জন্য আমরা দু পিস রেখে দিয়েছি। তো চলুন আমরা এবার বেগনিগুলো করে নিই। তো বেগনিগুলো করে তারপরে এবার সন্ধে রাত্রির বা ডিনারের কী কী হবে এবার দেখি। বাবির জন্য ভাবছি একটু ঢ্যাঁড়স ভাজা করব, আর একটু মুসুরির ডাল করব আলু দিয়ে। আর আমার আর বাচ্চুর জন্য পোস্ত আছে, আর ওই দেখুন বাচ্চু কাশছে দেখেছেন তো, আর এ আছে পেঁপের তরকারি আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আর বাবির জন্য বেগনি আর ঢ্যাঁড়স ভাজা, আর ভাবছি একটু ডাল করবো, আপাতত এইগুলো। আর হঠাৎ করে দেখুন ভীষণ জোরে একটা হাওয়া দিচ্ছে। এখানে যেহেতু কালকে দশহরার পুজো আছে, সেই হেতু যেই তিরপলটা ওই ক্যারিগুলো ফরফর ফরফর করতে শুরু করেছে। আমি বেরিয়েছি, বাবা ঝড় উঠে গেল নাকি, যা আমার রান্না তো আজকে কিচ্ছু হয়নি। এসে দেখছি কি সুন্দর নীল আকাশ আর বাইরে কি দারুণ হাওয়া। তো এই দেখুন ঢ্যাঁড়স কুটে ফেলেছি, চা একটু করে ফেলেছি। তো তেলে ভাজা খাওয়ার আগে এক গ্লাস জল খেতে হয়, আবার তেলে ভাজা দিয়ে তেলে ভাজা খাওয়ার পর একটু গরম খাবার খেতে হয়, যেহেতু অবশ্যই চা, সেটা নিশ্চয়ই দুধ নয়। তো ঢ্যাঁড়সটাকে চলুন মিষ্টি মিষ্টি করে একটু ভেজে ফেলি, আর তারপরে আমি ডালটা চাপিয়ে দেবো। ডালটাও রেডি করে ফেলেছি আলু কুটে। তো চলুন এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে রইলেন, পাশে রইলেন, আপনাদের অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি আমার পরিবারের সদস্য হওয়ার জন্য, তারা পারলে যদি কোনোখানটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে নেবে আমার ভিডিও দেখে, আর একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন ভালো হচ্ছে কি না হচ্ছে, কোনখানটা ভুল হচ্ছে সেটা যদি আপনারা না জানান। চারিদিকে খুব কথার আওয়াজ, যেহেতু অ্যাডভেস্টারের ঘর, কোনো সময়ের আমার না নিশ্চিন্তভাবে ভিডিওতে ভয়েস রেকর্ড করা যায় না। তো চলুন আজকের মতো এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আনন্দের সঙ্গে থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। কাল আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য শ্রাবণীর ছুটি। তো চলুন, গুড নাইট।